আসসালামু আলাইকুম। যারা বিদেশে থাকা অবস্থায় বিকাশ অ্যাপ ব্যবহার করতে চাচ্ছেন, আপনারা চাইলে বিশ্বের যে কোনো দেশ থেকেই বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য ডিএনএস নিতে পারেন। ডিএনএস নিলে বিকাশ অ্যাপ খুব সহজেই বাংলাদেশের মতোই ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। ডিএনএসটা হলো ভিপিএন এর মতোই, কিন্তু ভিপিএন না। এবং দেশের বাহির থেকে নগদ অ্যাপ ব্যবহার করার জন্য আপনারা চাইলে ভিপিএন নিতে পারেন, ওপেন ভিপিএন, বাংলাদেশি সার্ভার, বিশ্বের যে কোনো জায়গা থেকে নগদ অ্যাপ ব্যবহার করতে পারবেন। এছাড়া আমার থেকে যারা রোমিং করেছেন আপনারা তো জানেন, আমি সবাইকে ফ্রিতে ব্যবহার করার নিয়ম বলে দিছি, এইভাবে ফ্রিতে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া যদি আপনারা নগদের সার্ভার নেন তাহলে আলাপ, অগ্নি, ডায়াল, ব্রিলিয়ান্ট এইগুলো বাংলাদেশের মতোই ব্যবহার করতে পারবেন। চল্লিশ পয়সা মিনিটে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এছাড়া রোমিং সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ।